Happy new year.
Happy new year.
Good morning friends, happy new year, welcome to Ani vlog.
Good morning friends, happy new year.
আর আজকে ব্লগটা একদমই আলাদা ধরন। আজকে বুঝতে পারছেন, আজকে আমরা দু হাজার তেইশ সালের প্রথম দিন, আমরা আজকে নিউ ইয়ারটা সেলিব্রেশন করব, তার সাথে মা বর্গভীমার মন্দিরে যাব আর মন্দির চত্বরটা সবাইকে ঘুরে দেখাবো আজকের।
দু হাজার তেইশে প্রথম দিন আমরা বর্গভীমা মায়ের মন্দিরে যাওয়ার জন্য প্রস্তুত একদম।
চলো বেশি কথা না বলে ঘুরে দেখা যাক। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করতে ভুল।
একদম share comment একদম করবেন।
সকাল সকাল একদম পৌঁছে গেছি বর্গভীমা মন্দির। আর সামনে দেখতে পাচ্ছ একটু ভিড় আছে, তো দোকানে বাইরের দোকানগুলোতে একটু ভিড় কম হয়, তো বাইরের দোকানগুলোতে আমরা এসে পৌঁছে গেছি। এখানে পুজোর সমস্ত রকম সামগ্রী সব কিছু নেওয়ার জন্য, ফুলের মালা, ধূপ, মোমবাতি, আর প্রসাদের জন্য যে কিছু মাখা প্যাঁড়া, এগুলো নেওয়ার জন্য। আর দোকানটাতে সমস্ত রকম জিনিসই পাওয়া যায়, চন্দন কাঠ, এভরিথিং। আর এখান থেকে প্রসাদ নিয়ে জাস্ট আমরা বাইরের দিকে বেরিয়েছি, তখনও ভিড় ক্রমশ বাড়ছে। আর মন্দিরের দিকে, মন্দিরের সিঁড়িতে জাস্ট দেখা যাচ্ছে, সিঁড়ি থেকেই যেন লাইন শুরু হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি একান্ন পীঠের একটি পীঠ, যে কারণে হচ্ছে প্রচুর ভিড় হয়। আর আজকের দিনে তো দেখতেই পাচ্ছ অন্যান্য দিনের তুলনায় মানে কয়েকগুণ বেশি লোক। সেই ভোর থেকে দূর দূরান্ত থেকে মানে সবাই ভক্তরা এসে এখানে ভিড় জমাচ্ছে। আজ এই নিচে সিঁড়ি থেকেই জাস্ট লাইন শুরু হয়ে গেছে। তো আমরা লাইন না দিয়ে একটু সামনের দিকে উঠে যাচ্ছি। তো সামনে গিয়ে দেখবো আমাদের লাইনে একজন দাঁড়িয়েছে, জাস্ট ভিডিওটা করার জন্য আমরা উপরে যাচ্ছি, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কত ভিড় আছে। মন্দিরটা চারদিককে ফুলে সাজিয়েছে। আর ভেতরে ঢুকেই আর কোথাও গলার মতো রাস্তা দেখতে পাচ্ছে না, চারিদিকেই শুধু ভিড়। পুজোর ডালি হাতে।
বিশাল ভিড়, বিশাল।
তো সামনের দিকে চলুন, কত আরো ভিড় আছে না খালি আছে, চলুন গিয়ে দেখা যাক।
বাবা, সেই আগের মতো তো লাইন চলছে।
তো ভিড়ের মধ্য দিয়ে আস্তে আস্তে করে আমরাও এগিয়ে যাচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছি নিচে যে পরিমাণ ভক্তরা ভিড় করেছে, মন্দিরের ওপরেও ততটাই ভিড় আছে। মানে সকলে অ্যাকচুয়ালি পুজো দেওয়ার জন্য লাইন দিচ্ছে, আর কিছু মানুষ ফটো তোলায় ব্যস্ত।
দেখ তাদেরকে দেখ, তারা লাইনে থাকলে তাদের কাছে ঢুকে যাবো।
অন্যান্য দিনগুলোতে এভাবে একটা খুব একটা বেশি দেখা যায় না এত ভিড়। আর আজকে বছরের শুরুর জন্যই সম্ভবত এত ভিড় হচ্ছে। প্রতিদিনই নিত্য পুজো হয় মন্দিরে। আর বর্গভীমা মন্দিরে আসতে গেলে অবশ্য যারা আমাদের পূর্ব মেদিনীপুরেই আছেন সবাই জানেন, আর তাছাড়া যারা নতুন দেখছেন তাদেরকে বলি, এটি হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরের তমলুকেই অবস্থিত। জাস্ট তমলুক স্টেশন থেকে মিনিট দশেক রাস্তা বর্গভীমা মন্দির। অঞ্জলি চলছে এখানে, তার সঙ্গে মায়ের দর্শন।
হুম,
সবাই পুজোর জন্য কিন্তু লাইনে আছে। আমিও জাস্ট এই উপরে উঠে এলাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন নিচে কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, মানে বেঁকে বেঁকে লাইন শুরু হয়েছে। একবার স্ট্রেট লাইন দিলে তো এত মানুষ এক জায়গায় ধরবে না, তাই বেঁকে বেঁকে লাইন। লাইন ওই মন্দিরের সিঁড়ি থেকে যেমন দেখেছিলাম, সিঁড়ি থেকে ওই লাইন এসে এই ছাদের ওপরে, আবার এই ছাদ থেকে পুরো ঘুরে আবার নিচে। দেবী মা খুবই জাগ্রত, যে কারণে প্রচুর ভক্তদের ভিড় হয় এখানে। দেখতেই পাচ্ছেন এটা ছাদের দৃশ্য, প্রচুর ভক্তের এখানে লাইন। মা কখনো কাউকে খালি হাতে ফেরায় না।
এই মন্দির নিয়ে অনেক কথা আছে, আমার আগের একটা ভিডিওতে নিশ্চয়ই দেখেছো এই মন্দির সম্পর্কে অনেক কথা। পুজোর পরে সবাই এখানে দীপ জ্বালাচ্ছে, তো দীপ কেউ কেউ মোমবাতি দিয়ে, আমিও তার সাথে লেগে পড়েছি মোমবাতি নিয়ে। এখনো বহু মানুষ আসছেন, তো এই ভিড়ের মধ্যে জাস্ট এখনো মানুষ আসছে শুধু মায়ের দর্শন ও পুজো দেওয়ার জন্য। আর ওপরে অঞ্জলির জন্য লাইন চলছে, এই জায়গাটায় অঞ্জলি হচ্ছে। আর চলুন বাইরে বেরোতে বেরোতে বাইরের রাস্তার দৃশ্যটাও দেখুন, এখনো কত মানুষ রাস্তার মধ্যে জমায়েত করে আছে। ধন্যবাদ সকলকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। এত সময় তো মন্দির পরিদর্শন করলাম, চলুন এবার নতুন বছরটাকে সেলিব্রেশন করি। Let's go.